আমি আসলে হতাশ, খুবই হতাশ। যদিও বাংলাদেশ অনূর্ধ্ব 20 এশিয়ান কাপে কোয়ালিফাই করেছে, তবে লাস্ট ম্যাচে আসলে সাউথ কোরিয়ার সাথে বাংলাদেশ যেই ধরনের আসলে ভুলগুলো করা সম্ভব ছিল, সম্ভাব্য ছোট থেকে বড় সব ভুলই করেছে, যেই ভুলগুলো আমরা আসলে এড়িয়ে যেতে পারি না। তারপরেও বাংলাদেশ কোয়ালিফাই করার পরও আমি সেই ভুলগুলি নিয়ে কথা বলতে চাচ্ছি, হয়তোবা এটা আপনাদের অনেকেরই পছন্দ হবে না। প্রথমত আসি আসলে বাংলাদেশ যাদের কাছে আসলে সুযোগ ছিল ন্যূনতম ড্র করে এশিয়ান কাপে কোয়ালিফাই করা, গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোনো প্রকার সমীকরণে না গিয়ে, সেখানে প্রথমার্ধে যখন সাউথ কোরিয়ার সাথে আমরা 1-1 গোলের সমতায় ছিলাম, দ্বিতীয়ার্ধে আমাদের প্ল্যান হওয়ার উচিত ছিল যে আমরা কিভাবে আসলে ভালো ডিফেন্স করে সাউথ কোরিয়াকে আর গোল করা থেকে আটকে দিতে পারি। ওই জায়গাতে আমরা দেখলাম যে ফার্স্ট হাফে আমাদের বেশ কিছু ফুটবলার মানে ইনজুরিতে পড়ে যাচ্ছিল বারবার, মাঠের ভিতরে আসলে ফিজিও আসতে হচ্ছিল এবং ক্লান্তির একটা ছাপ কিন্তু দেখা যাচ্ছিল। এটাই স্বাভাবিক, মেয়েগুলো আসলে অনেকদিন থেকেই টানা কম্পিটিটিভ ম্যাচ খেলছে, ক্লান্তি থাকবে, এটাই স্বাভাবিক। এবং এর পরবর্তীতে যে বিষয়টা আসি, হাইলাইন্স ডিফেন্স মেনটেন করা। হাইলাইন্স ডিফেন্স মেনটেন করলেন ফার্স্ট হাফে, ওকে ঠিক আছে। যেখানে আমরা দেখলাম লাওসের মতো দল সাউথ কোরিয়ার বিপক্ষে মাত্র 1 গোলের ব্যবধানে হারছে। কি করছে তারা? তারা হচ্ছে অনেক বেশি ডিফেন্সিভলি খেলছে। তো সেকেন্ড হাফের পরে যেহেতু আপনি ড্র করলে গ্রুপ চ্যাম্পিয়ন, তাহলে কেন আপনি হাইলাইন্স ডিফেন্স রেখে আপনি হচ্ছে আপনার প্লেয়ারদেরকে নিচে নামিয়ে এনে খেলালেন না? ওই জিনিসটা যদি করা যেত তাহলে হয়তো গোল ব্যবধানটা অত বেশি হতো না এবং আমরা যে ভয়টা পাচ্ছিলাম সমীকরণের, সেই ভয়ের দিকে আমাদের যাওয়ার প্রয়োজন পড়তো না। এবং ফার্স্ট হাফে বাংলাদেশের ফুটবলাররা মোটামুটি ভালোই খেলেছে, অনেক অ্যাগ্রেসিভ খেলা খেলেছে, অনেকগুলো বেশ কিছু সহজ সুযোগ ছিল যেগুলো আসলে মিস করেছে, যেগুলো মিস না করলে আসলে পিটার বাটলারের শিষ্যরা প্রথম হাফেই এগিয়ে যেতে পারতো। তো প্রথম হাফে 1-1 গোলে সমতার পরে দ্বিতীয় হাফে 5টা গোল হজম করা, যেখানে আসলে আমি আমাদের গোলকিপারের কি বলবো, ওকে একটা কৃতিত্ব দিব, সে যদি অনেকগুলো ক্রুশাল সেভ না দিত তাহলে এই ব্যবধানটা কোথায় গিয়ে ঠেকতে পারতো আপনি বুঝতে পারেন। যদি শেষ পর্যন্ত আসলে আমরা আসলে ভিয়েতনামের উপরে নির্ভর করে সরি লেবাননের উপরে সমীকরণের উপরে নির্ভর করে কোয়ালিফাই করেছি। তবে যেই বিষয়গুলো দেখেছি, বল কন্ট্রোলে না রাখা, সেকেন্ড হাফে বল পজিশন ধরে রাখতে না পারা এবং প্রেশার নিয়ে নেওয়া, অতিরিক্ত প্রেশার নিয়ে নিছে প্লেয়াররা যে আমাদেরকে এখন বল ফেলে বল ক্লিয়ার করতে পারবে। এবং প্রেশার মোমেন্টে প্লেয়াররা যেটা দেখলাম যে বল পায়, ওই বলটা ক্লিয়ার করতে চায়, কিন্তু ওই বলটা মাঝ মাঠ পার হয় না। এই জিনিসটার প্রতি আসলে পিটার বাটলারের নজর দিতে হবে। এবং যে বল কন্ট্রোলিংটা, পজিশন রেখে খেলা, আসলে ফার্স্ট হাফে যেরকম খেলা প্রথম দিকে আমরা দেখছিলাম এবং ফার্স্ট হাফে মোটামুটি যেই হাইলাইন্স ডিফেন্সটা মেনটেন করাটাও আমি দেখলাম যে খুব ভালোভাবে হয়েছে। ফার্স্ট 10 মিনিটের মধ্যে আসলে দুইটা সাউথ কোরিয়ার থ্রু বল কিন্তু বাংলাদেশের যে ফাইনাল থার্ডে ঢুকে গিয়েছিল, কিন্তু সেগুলো আসলে যেই ট্র্যাপ, সেই ট্র্যাপের মধ্যে পড়ে অফসাইড হয়। সো এই জিনিসগুলো আসলে যতদিন আমরা শোধরাবো না, আমরা আসলে যতই আসলে এখন সাফল্য দেখি, কিন্তু দিন শেষে এগুলো আমাদেরকে ভোগাবে এবং এগুলোর সমাধান কিন্তু পিটার বাটলারকে খুঁজে বের করতে হবে। এবং মেয়েদেরকে সর্বোপরি আসলে যেহেতু বেশ কিছু ম্যাচ সামনে গুরুত্বপূর্ণ এশিয়ান কাপের সিনিয়র টিম প্লাস হচ্ছে যে জুনিয়র টিমের, তো ওদেরকে আসলে ওইভাবে ম্যানেজ করতে হবে এবং ভালো কিছু হবে আশা করি। ধন্যবাদ।